হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ভেলপুরি। ভিডিওটা পুরো দেখবেন। আর আমরা কিন্তু পুজোতে এরকম রাস্তার দোকান থেকে, মানে স্টল থেকে ভেলপুরি কিনে খাই। আর এটা কিন্তু যারা দোকানের পছন্দ করেন না তারা কিন্তু বাড়িতে এটা বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। ভেলপুরিটা বানানোর জন্য আমি এখানে এক বাটি মুড়ি নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এবারে আমি প্রথমেই মুড়িটা সরিয়ে রেখে দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর একটা পাতিলেবু। সবগুলো একসাথে মিশিয়ে নেবো, পাতিলেবুর রস দিয়ে দেবো। এবার পেঁয়াজ টমেটোর মধ্যে একটু নুন দেবো। নুনটা দিলে খেতে ভালো লাগবে, মুখে পড়বে যখন পেঁয়াজ টমেটোটা খেতে ভালো লাগবে। একটু বিট নুন দিয়ে দিয়েছি, দিয়ে সবগুলো মাখিয়ে নিয়েছি। এবার মুড়ির মধ্যে দিয়ে দেবো চিনে বাদাম আর দিয়ে দেবো চানাচুর, দিয়ে দেবো ঝুরি ভাজা। এখানে আমি দু রকম ঝুরি ভাজা ব্যবহার করছি। দু রকম ঝুরি ভাজাটা দিলে পাপড়ি চাটটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দেবো অল্প একটু চাট মশলা আর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা দিয়ে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন মাখিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু ঝরিয়ে আমি ওগুলো সবগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়ে দেবো ভেলপুরির উপরে। দিয়ে ভেলপুরিটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবারে আমার এটা ঘরে বানানো পাপড়ি চাটের পাপড়ি, এই একটু দুটো মতন আমি ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেবো। এতে দিলে আরও ভেলপুরিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এটা কিন্তু আমার ঘরে বানানো। এইভাবে হাত দিয়ে ভেঙে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবো। এই পাপড়িগুলো আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে আমি দিয়েছি। ভেলপুরির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার পাপড়িগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে আবারও একটু বাদাম দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান বা পুজোর সময় বাড়িতে বাচ্চা কাচ্চাকে বানিয়ে দোকানের মতন ভেলপুরি বানিয়ে খাওয়ান, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।